পণ্যের গুণগত মান ঠিক রাখতে ব্যাগ বা নতুন জুতার মধ্যে দেয়া হয় সিলিকন প্যাকেট। তবে এটিকে অপ্রয়োজনীয় মনে করে আমরা ফেলে দেই। জানেন কি, এই সিলিকন প্যাকেটে রয়েছে নানাবিধ ব্যবহার, যা রীতিমতো বিস্মিত করবে আপনাকে। অনেক সময়েই নানা কারণে আমাদের ফোনে পানি ঢুকে যায় কিংবা অসাবধানতাবশত পানিতে পড়ে যায় ফোন। এমন ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গেই সিলিকন প্যাকেটের মধ্যে যদি ভিজে যাওয়া ফোনটি রাখা হয়, তাহলে সহজেই মোবাইল ফোনে ঢুকে পড়া পানি শোষণ করে নেবে সিলিকন জেল। ক্যামেরার কেস, টুলবক্স বা ইলেকট্রনিক ডিভাইসগুলোর মধ্যে রাখুন সিলিকা জেল প্যাকেট। এতে করে আর্দ্রতা সম্পর্কিত সমস্যাগুলো থেকে প্রতিকার পাবে ইলেকট্রনিক ডিভাইসগুলো। পাশাপাশি ভালো থাকবে ক্যামেরার ব্যাটারি ও লেন্স। পুরনো ছবি নতুনের মতো রাখতে ছবির অ্যালবামে রাখতে পারেন সিলিকা ব্যাগ। এতে ভালো থাকে ছবির মান। সঠিক আর্দ্রতার অভাবে রূপার গহনার রং কালচে হয়ে যায়। রূপার রং ঠিক রাখতে গয়নার বাক্সে রেখে দিতে পারেন সিলিকা প্যাকেট। প্রয়োজনীয় কাগজপত্র ও জামা কাপড় সংরক্ষণেও সিলিকা জেল প্যাকেট ব্যবহার করা হয়। এতে পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাবে গুরুত্বপূর্ণ কাগজপত্র কিংবা আপনার পছন্দের পোশাক। তবে মনে রাখবেন, সিলিকা জেল প্যাকেট অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখা উচিত।